বন্ধুরা, রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো, আর কতদিন, বাড়ি তো যেতেই হবে। অনুষ্ঠান শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো, যাওয়া যাক।
আজকে হলুদ ড্রেস, হলুদ ফুল, তো সবার জন্য সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। দেখা হচ্ছে কাল সকালে। সকালের জন্য ওয়েট করো, তাই না? দেখা হবে অনেক অনেক ফুলের শুভেচ্ছা নিয়ে। Tata, bye bye.
Good morning friends, তোমাদের আমার মিষ্টি বন্ধুর জন্য মিষ্টি সকালের শুভেচ্ছা রয়ে গেল। দেখো, গাছের ডগা ডগা গোলাপ দিয়ে তোমাদেরকে জানালাম আজকের সকালের শুভেচ্ছা। বলতে বলতে চলে এসেছি আমার বাড়িতে। দেখতে দেখতে রাতটা কেটে গেল, সকাল তো আবার শুরু হয়ে গেছে। ওই যে দেখো, সূর্যি মামা উঠে গেছে, এখন 6:30টার মতো বেজে গেছে। তো আমার বাসি কাজ সারা হয়ে গেছে, উঠোন ঘর দোর ঝাড় দিয়ে ফেলেছি। আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষ। ঘরটর মোছা হয়ে গেছে আমার। এখন রান্না বসাবো। রান্না অলরেডি বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো নিতে এসেছি আমি মিষ্টি কুমড় ফুল, মিষ্টি কুমড় ফুলের বড়া করব। তো চলো, আগে ফুলগুলো তুলে নেওয়া যাক। আমার প্রিয় বন্ধুরা, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এই যে দেখো, মিষ্টি কুমড় ফুল ফুটে আছে গাছে গাছে। তো চলো, আগে মিষ্টি কুমড় ফুলগুলোকে তুলে নেওয়া যাক। ওই জায়গায় দেখো, গাছে বেগুনও ধরে আছে। আজকে মিষ্টি কুমড় ফুলের বড়া হবে বন্ধুরা। এই দেখো, দেখতে দেখতে কতগুলো লাউ ফুল আমি তুলে নিলাম। তো চলো, এবার এগুলোকে আমি বড়া করব। কালকে রাতের থেকে শুধু ম্যাচিং ম্যাচিং ফুল হচ্ছে। কালকে রাতেও হলুদ ফুল, আজকে সকালেও হলুদ ফুল, হলুদ নাইটি। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, এই যে বেলি ফুলে, বেলি ফুল না, এটা কি যেন চামেলি ফুল। চামেলি ফুলে কিন্তু ফুল ধরে গেছে অলরেডি। এই যে দেখো, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, সে মানে আর বলার মতো না। দারুণ সুন্দর গন্ধ কিন্তু চামেলি ফুলের যে এত ছোট ছোট ফুল, এত সুন্দর গন্ধ, মানে ভাবতেই পারিনি আমি যে এরকম সুন্দর একটা গন্ধ হবে। দেখো, গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি বালতিতে লাগিয়েছি, দারুণ হয়েছে গাছটা। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা হয়ে গেছে মোটামুটি, উতলোচ্ছে ভাতটা, মার গালতে হবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মুগ ডাল। যেহেতু আজকে নিরামিষ, সেহেতু আজকে নিরামিষ খেতেই হবে, তাই বসিয়ে দিলাম মুগ ডাল। তো মুগ ডালটা একটু ভেজে নিই।
এখানে হচ্ছে কেটে নিয়েছি জিকা, এই যে এটাতে বানাবো শুক্তা। আর এই যে মুগ ডাল দিয়ে দিয়েছি লাউ, আর লাউ ফুলটা তো তোমাদেরকে দেখিয়েছি, পকোড়া বানাবো। তো এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো আমার ফুল ভাজি হয়ে গেছে, দেখো এই যে একটু বেগুনও ভেজে নিয়েছি, বেগুন আর এই যে মিষ্টি কুমড় ফুলের পকোড়া। তো আজকের রান্না তো কমপ্লিট, চলো খেতে বসা যাক। তো কালকে মা গিয়েছিল বুনুদের বাড়িতে, মা হচ্ছে ভাত খায়নি এসে, তো ভাতটা রয়ে গেছে। এদিকে করেছি ভাত, এদিকে করেছি বেগুনি, আর হচ্ছে মিষ্টি কুমড় ফুলের বড়া, আর এদিকে করেছি এই যে ইসে জিকা বটি, আর এদিকে করেছি মুগ ডাল। ব্যাস, আজকের রেসিপি এতটুকুই। তো চলো, আজকে তো মেয়ের স্কুলে যাব, মেয়ের ড্রেসের মেজারমেন্ট নিতে লাগবে, তো তার জন্য আমাকে তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো চলো একটু ভাত খেয়ে নিই। তো কালকের ভাতটাকে আমি জল দিয়ে রেখেছিলাম, তার জন্যই পকোড়াটা করেছি বন্ধুরা। তো চলো খেতে বসে দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি এক বাটি পান্তা ভাত, আর এদিকে হচ্ছে ভাজি মুচমুচে করে। চলো খেতে বসে যাও। এই যে আমার পাপা খেতে বসেছে।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে দেখো এই যে স্নানে যাবো, তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করি। দেখো এই যে আমার সাদা জবাগুলো কিন্তু শুরু হয়ে গেছে ফোটা, এই যে এত সুন্দর দেখতে সাদা, আর হচ্ছে এই যে লক্ষ্মী জবা। দেখো এই যে কালারটা জাস্ট একবার দেখো। আর এই যে ফুলটা তো এখন নষ্ট হয়ে যাচ্ছে এই যে। তো চলো আগে স্নানটা সেরে নিই, তারপরে পুজো দেওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমাদের আজকে গুরুদেব আসবে বাড়িতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য ছটফট করে কামগুলো সেরে নিতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই।